হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, আপনাদের মাঝে নিয়ে এলাম এমভি সাদিমের সর্বশেষ ডক আপডেট। আমরা আপনাদেরকে দেখে দেবো সাদিমের বর্তমান পরিস্থিতি। আর তার পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে রাসেল-৪ আছে, রাসেল-৪ সম্ভবত কেটে ফেলার তালিকায় থাকবে। রাসেল-১ এবং জাই ৭ কাটা হচ্ছে। তার পরবর্তীতে আপনার রাসেল-৪ কাটার সম্ভাবনা আছে, যেটা শুনতে পারলাম। তার পরবর্তীতে আপনারা সাদিমকে আপনারা সার্ভিসে দেখবেন। আর দেখে আসুন সাদিমে, দেখে আসি সাদিমে কী কাজ করেছে বা কী কী অবস্থা আছে। বাইরের চারিদিকে নতুন রঙের প্রলেপ দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা একটু ভিতরের পরিস্থিতি কী বা ভিতরে কী অবস্থা এটা একটু দেখে আসবো। এই হলো সাদিমের সামনের যে নিচতলা দেখতেই পাচ্ছেন। যতটুকু শুনেছি রাসেল-৪-এর ইঞ্জিন সাদিমে লাগানো হবে, তারপর এটাকে পুনরায় সার্ভিসে আনা হবে কাজ করিয়ে। এটা হলো আপনার ডেক নিচতলা, দেখতেই পাচ্ছেন। এটা হলো নিচতলা সাদিমের। আমরা পিসি একটু গিয়ে দেখবো পিসির কী অবস্থা। বাইরের পুরো অংশই তার নতুন করে রং করানো হয়েছে, তাকে নাকি আবার পুনরায় সার্ভিসে ফিরিয়ে আনবে। তবে তো খুব তাড়াতাড়ি আমরা সার্ভিসে পাবো না, যদিও সার্ভিসে আসে হয়তো একটু সময় নেবে, কারণ শুধু বডিটাই আছে আর কোনো কিছু তার কাজ করানো নেই। দেখতেই পাচ্ছেন চারিদিকে রং করানো, শুধু বডিতে রং করানো। এটা হলো ক্যান্টিন ছিল, আর এটা হলো ইঞ্জিন রুম, ভিতরে কোনো কিছুই নেই, সম্পূর্ণ খালি। আর পাশে আছে আপনার রাসেল-৪, রাসেল-৪ সম্ভবত কেটে ফেলা হবে রাসেল-১ আর যাই ৭-এর পরে। এখন আমরা একটু দোতলা গিয়ে দেখব।
বড় বড় কাঠ আছে কয়টা জাহাজটার ভিতরে কাঠটি নাই।
এ হলো সাদিম দ্বিতীয় তলা। এটা বাইরের সম্পূর্ণ রং করেছে, ভিতরে একটু গজা মশা করা হচ্ছে, তার সার্ভিসে ফিরবে বলে, দেখতেই পাচ্ছেন। আমরা একটু ছাদে গিয়ে দেখব, দেখছেন জাহাজের কী অবস্থা। এটা যদি সার্ভিস আনা হয় অনেক গজা মশা বা অনেক কাজ করানো হবে। দেখতে পাচ্ছেন এই ছাদের অংশ। আর এই হলো আপনার কেবিন করিডোর তৃতীয় তলার। আমরা একটু এগুলো আপনাকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সব কিছুই খালি, বলতে গেলে এক প্রকার একটু ভুতুরে ভুতুরে লাগে।
দেখেছেন কি অবস্থা। এখনও কোন কেবিনে কোনো কাজই করানো হয় না, শুধু আপনার সাইড এরিয়া দিয়ে রাখা হয়েছে। এখানে ভিতরে গলি ভূতের অবস্থা, পাড়া দিলে মনে হচ্ছে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ডেবে পড়ে। এখন আমরা দেখবো দোতলার কেবিন ক্যারেটের অংশটুকু। দোতলাও সেম, কোনো কিছুই করা হয়নি, দেখতেই পাচ্ছেন। শুধু কেবিনের এরিয়াটা দেওয়া, আর কোনো কিছুই না। যেহেতু দীর্ঘদিন ধরে যা আসছে এই জায়গা আবু ক্লাস্টার নামক একটি ঘাটে ফেলে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হলো দ্বিতীয় তলার সামনের করিডর, একবারে ভুতুরে ভুতুরে জাহাজ, ভুতুরে জাহাজ নাকি আবার পুনরায় সার্ভিসে ফিরবে। দেখতেই পারলেন, বলে সম্ভবত ভিআইপি কেবিন হবে, বলে সম্ভবত ভিআইপি কেবিন হবে যদি কাজ করানো হয়। চলুন আমরা এখন নিচে চলে যাই। এই ছিল সাদিমের সর্বশেষ আপডেট। আমরা পরবর্তীতে আরও কোনো কাজ আগানো হলে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।